আগস্ট বাঙালির সুখের মাস। সেই বাঙালিদের জন্য আগস্ট শোকের মাস যারা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করে, জাতীয় পতাকায় বিশ্বাস করে, মানচিত্রে বিশ্বাস করে এবং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির অবিসংবাদিত নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানে বিশ্বাস করে, তাদের জন্য আগস্ট শোকের মাস। আর যারা বাংলাদেশে বসে বাংলাদেশের মাটি পানি খেয়ে, যারা বাংলাদেশের উর্বর ভূমিতে জন্ম নিয়ে সেই পাকিস্তানি পেতাত্তাদেরকে স্মরণ করে, পাকিস্তানি পেতাত্তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে, পাকিস্তানের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করে, সেই তথাকথিত নব্য রাজাকারদের জন্য আজকে আনন্দের মাসের প্রারম্ভ হলো। অর্থাৎ আগস্ট বাঙালিদের জন্য সুখের মাস, কিন্তু আগস্ট পশ্চিম পাকিস্তানের দূসরদের জন্য আনন্দের মাস। কথার শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তবু তুমি আছো মানচিত্রে, পতাকায়, সংবিধানে, কোটি বাঙালির হৃদয়ে। তুমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আগস্টের শুরুর দিনে একটা চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দিতে চাই। আমরা বারবার বলে এসেছি, বাংলাদেশে সেই তথাকথিত জুলাই সন্ত্রাসে সাড়ে তিন হাজারের মতো পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। তাদের লাশ, বিবস্ত্র লাশ ফুটপাতে, ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রাখা হয়েছে। এ ধরনের কথা অনেকে বিশ্বাস করতে চান না। আপনারা বলেন পুলিশ হত্যা হয়নি, হয়েছে, বাট এত না। যদি পুলিশ হত্যা করা না হতো তাহলে কেন ইনডেমনিটি দেওয়া হলো? কেন পুলিশ হত্যার বিচার চাওয়া যাবে না? এই একটা বিষয় যদি আপনাদের মাথার মধ্যে ঢুকে তাহলে তো নিশ্চিতভাবে বোঝা উচিত যে বাংলাদেশে পুলিশ হত্যার মতো জঘন্য ঘটনা ঘটিয়েছে এবং এখন পর্যন্ত সাড়ে তিন হাজারের মতো পুলিশ সদস্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা কোথায়? সেই হত্যার স্বীকারোক্তি দিয়েছে তথাকথিত একজন শিবিরের অ্যাক্টিভিস্ট ফারদিন হাসান। সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে খুব গর্বের সাথে। সেই স্ট্যাটাসটা পড়ার পূর্বে আমি তার প্রোফাইলটা আপনাদেরকে একটু দেখাতে চাই। Fardin Hasan Anton, I walk from Jinnah to Bhashani and had my last drink with Zia. বাহ, কি চমৎকার। সহমুখপাত্র বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, নাম মাত্র শুধুমাত্র। সে শিবিরের অ্যাক্টিভিস্ট, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় নিয়ে একটা কথা বলতে হয়, বাংলাদেশে যতগুলো জঙ্গি, উন্নত মানের জঙ্গি উৎপাদিত হয়, প্রত্যেকটাই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে সৃষ্টি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় জঙ্গি উৎপাদনের একটা উর্বর ভূমি হিসেবে বাংলাদেশে পরিচিতি লাভ করেছে। নর্থ সাউথ অথরিটিকে ধন্যবাদ এ ধরনের জঙ্গি বাংলাদেশে উৎপাদন করার জন্য। সেই ফারদিন হাসান তার ফেসবুক স্ট্যাটাস এরকম ছিল, দু হাজার চব্বিশ সালের জুন মাসে সাদিক কায়েমের নেতৃত্বে আমরা দিল্লি রোডে মুক্তিযুদ্ধের ট্রেনিং নিতাম। সেখান থেকে পাঁচ হাজার পুলিশ হত্যার পরিকল্পনা শুরু হয়। মেট্রো রেলে আগুন দেওয়ার আইডিয়াটাও ইমাম সাদিক কায়েমের ছিল।
এই প্রশিক্ষণ শেষে আমরা জুলাই মাসে বেরিয়ে আসি এবং সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে যাই। দেশের নিরাপত্তার স্বার্থে এদিন এই সত্যটা বলিনি, কিন্তু আজ বলে দিলাম, মুক্তিযুদ্ধের ইতিহাস এভাবেই সামনে আসে। অর্থাৎ পরিকল্পিতভাবে শিবিরের নেতা সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সম্ভবত, তার নেতৃত্বে এ ধরনের কর্মকাণ্ড হয়েছে সারা দেশব্যাপী এবং সেই স্বীকারোক্তি অকপটে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দিয়েছে। আমি আমার ডেসক্রিপশন বক্সে সেই ফারদিন হাসানের ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ঢুকে গিয়ে দেখে আসবেন, তাহলে আপনাদের বিশ্বাস হবে। জানি না কতক্ষণ সেই স্ট্যাটাস থাকবে, তারপরও আমি দিয়ে দেবো, আপনারা যদি পান ভাগ্য ভালো। কি বুঝতেছেন আপনারা? আমরা বারবার বলে এসেছি, গত দশ মাস যাবৎ বলতেছি যে এরা পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্রমূলক একটা আন্দোলন ছিল, এটা শিবিরের আন্দোলন ছিল। প্রথম দিন থেকে বলেছে এটা জামাত শিবিরের আন্দোলন, আপনারা বিশ্বাস করেন নাই। আপনারা ফেসিস্ট, ফেসিজমের নায়ক, ফেসিস্টের রানী, কত কথা বলেছেন। এখন তো আপনাদের কাছে পানির মতো স্বচ্ছ পরিষ্কার হচ্ছে কে কারা কি করেছে, কোথায় কিভাবে কি ষড়যন্ত্র হয়েছিল, প্রত্যেকটাই কিন্তু আসছে। আমি আমার গতকালকে রাতের ভিডিওতে বলেছিলাম যে একজন সেনাবাহিনীর মেজরকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রেফতার করা হয়েছে, সেনা হেফাজতে রাখা হয়েছে। মেজর এমডি সাদিকুল হক, তাকে কেন অ্যারেস্ট করা হয়েছে জানেন? সে টুঙ্গিপাড়ায় গিয়ে বঙ্গবন্ধুর একটা ছবির সামনে ছবি তুলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, শুনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে উঠে রনি, বাংলাদেশ আমার বাংলাদেশ, সবাইকে জাতির পিতার জন্মশতবার্ষিকীর শুভেচ্ছা। এই স্ট্যাটাসটা যখন ভাইরাল হয়ে যায় ফেসবুকে, ঠিক তখনই বসুন্ধরা আবাসিকে কনভেনশন হলের কথা বলে সেখানে আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে ট্রেনিং করানো হচ্ছে, সেই অভিযোগ নিয়ে এসে, আষাঢ়ে গল্প নিয়ে এসে সেই মেজরকে আটক করা হয়েছে। অথচ বসুন্ধরা এরিয়াতে কোনো কনভেনশন হল নাই, যেটা আছে তিনশো ফিট বসুন্ধরা থেকে অনেকটা দূরে। এই হচ্ছে তাদের পরিকল্পিত স্ক্রিপ্ট, এই হচ্ছে আমার দেশের জঙ্গি মাহমুদ রহমানের স্ক্রিপ্ট, এই হচ্ছে জঙ্গি ফারুকীর জঙ্গি স্ক্রিপ্ট, যেগুলা পদে পদে ধরা খেয়ে যায়, পদে পদে তারা বের করে দেয় যে তারা মিথ্যাচার করছে। জুলকারনাইন সায়ের একাধিক সাংবাদিক, পেড সাংবাদিক এটা নিয়ে ডিফেন্ড করতেছে, কিন্তু আদতে এটার কোনো প্রকার সত্যতা নাই। শুধুমাত্র বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা দেখিয়ে মুজিব শতবর্ষ বঙ্গবন্ধুকে তার জন্মদিনের শুভেচ্ছা জানানোর কারণে তাকে মেজরের চাকরি হারাতে হয়েছে। কে জানে আগামীকাল, আগামী পরশু কিংবা আগামী দশ বছর পর যদি আওয়ামী লীগ কখনো সরকার গঠন করে, তখন এই মেজর সাদিকুল যদি সেনাবাহিনীর প্রধান হয়ে যায়, আমি অবাক হব না, কারণ সে ডিজার্ভ করে এটা। সেই মেজরকে গ্রেফতার করার পর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বাইশ জন গ্রেফতার হয়েছে গতকাল রাতে, এবং বরিশালে একজন যুবককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছিল, পুলিশের কাছ থেকে ছিনিয়ে সেই যুবককে হত্যা করা হয়েছে। এভাবেই চলতেছে বাংলাদেশ। আগস্টের প্রথম দিনে এইরকম কয়েকটা নৈরাজ্যকর ঘটনা সারা বাংলাদেশ ব্যাপী ঘটেছে। গতকাল রাতে আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছিলাম তখনকার পাওয়া খবর পর্যন্ত এতটুকুই ছিল। দর্শক, আপনাদের কি মনে হয় দেশটা কি এভাবে চলবে নাকি দেশের পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তন হবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও শোকের মাসে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির মহানায়ক, বাঙালির অবিসংবাদিত নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ধন্যবাদ।